বাজারে জনসংযোগে প্রচারে ফের চড়া সুর বিজেপি প্রার্থী Dilip Ghosh এর। নিন্দার আলী সমালোচনায় সার, Dilip Ghosh আছেন দিলীপেই। বাংলায় 18 পেরোতে পারবে না টিএমসি। প্রচারে ফের চড়া সুর বর্ধমান দুর্গাপুরের বিজেপি প্রার্থীর মুখে। কি বললেন বাজারে বেরিয়ে জনসংযোগে বিজেপি প্রার্থী Dilip Ghosh, শুনে নিন।
ভারত মাতা কে, ভারত মাতা কে।
বাজারে মূলত জনসংযোগে ফলমূল কিনলেন, বেল তরমুজ কিনে ঠাট্টার ছলে মাথায় বেল ভাঙারও হুঁশিয়ারি দিলেন বিজেপি প্রার্থী। বাঙালির আওয়াজ, বাঙালির আবেগ, ন্যাশনাল বার্তা সত্যের সন্ধানে এগিয়ে থাকে, এগিয়ে রাখে। আমাদের ইউটিউব চ্যানেলটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করুন।